গঙ্গা নদীর জলস্তর বৃদ্ধির সাথে সাথে ফের একবার নদী ভাঙনের সম্মুখীন হয়েছে মুর্শিদাবাদের সামসেরগঞ্জ ব্লকের চাচন্ড গ্রাম পঞ্চায়েতের উত্তর চাচন্ড গ্রাম। শুক্রবার দুপুর থেকে শুরু হওয়া এই ভাঙনে ইতিমধ্যে বেশ কিছুটা জমি এবং একটি বাঁশঝাড় নদীগর্ভে তলিয়ে গেছে। স্থানীয় বাসিন্দাদের অনুমান, গঙ্গা নদী যে দ্রুততার সাথে জনবসতির দিকে এগিয়ে আসছে, তাতে শুক্রবার সন্ধ্যের মধ্যেই ওই গ্রামের বেশ কিছু বাড়ি নদীগর্ভে তলিয়ে যেতে পারে। গত 15 দিন ধরে গঙ্গা নদীর জলস্তর বৃদ্ধির সাথে সাথে সামসেরগঞ্জ ব্লকের চাচন্ড এবং প্রতাপগঞ্জ পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে নতুন করে গঙ্গা নদীর ভাঙন শুরু হয়েছে। প্রতাপগঞ্জ পঞ্চায়েতের অন্তর্গত লোহরপুর গ্রামে ইতিমধ্যে বেশ কয়েকটি বাড়ি নদীগর্ভে চলে গেছে। শিবপুর গ্রামেও কয়েকটি পরিবার নদী ভাঙনে সর্বস্ব হারিয়ে গৃহহীন হয়ে পড়েছেন। প্রসঙ্গত উল্লেখ্য, গত কয়েক বছর ধরেই গঙ্গা নদীর ভাঙন মুর্শিদাবাদের সামসেরগঞ্জ এবং ফারাক্কা ব্লকে ভয়াবহ রূপ ধারণ করেছে। সামসেরগঞ্জ ব্লকের শিবপুর, চাচন্ড, প্রতাপগঞ্জ, ধানঘরা সহ একাধিক এলাকা গত কয়েক বছরে গঙ্গা নদীর ভাঙনে ক্ষতিগ্রস্ত হয়েছে। গৃহহীন হয়ে পড়েছেন কমপক্ষে 1000-এর বেশি পরিবার। রাজ্য সরকারের তরফ থেকে গঙ্গা ভাঙন প্রতিরোধের জন্য কেন্দ্রের কাছে আর্থিক সাহায্যের দাবি জানানো হলেও এখনও পর্যন্ত কেন্দ্রের তরফ থেকে মুর্শিদাবাদের ভাঙন প্রতিরোধের জন্য কোনো অর্থ বরাদ্দ করা হয়নি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে রাজ্য সরকার 100 কোটি টাকা ব্যয়ে সামসেরগঞ্জে ভাঙন প্রতিরোধের কাজ শুরু করেছে। উত্তর চাচন্ড গ্রামের এক বাসিন্দা বলেন, গত কয়েকদিন ধরে ক্রমাগত নদীতে জলস্তর বৃদ্ধি পাচ্ছে। আমাদের আশেপাশের কয়েকটি গ্রামে গঙ্গা নদীর ভাঙন শুরু হলেও এতদিন এই গ্রামে ভাঙন হয়নি। শুক্রবার দুপুর থেকে হঠাৎই গ্রামবাসীদের জমি নদীগর্ভে তলিয়ে যেতে শুরু করেছে। স্থানীয় সূত্রে আরও জানা গেছে, শুক্রবার দুপুর পর্যন্ত এলাকার কোনো বাড়ি নদীগর্ভে তলিয়ে না গেলেও বেশ কয়েকজনের জমি ইতিমধ্যেই নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এর পাশাপাশি গ্রামের একটি বড় বাঁশঝাড়ও নদীগর্ভে তলিয়ে গেছে বলে জানা গেছে। গ্রামবাসীরা জানিয়েছেন, গঙ্গা নদী এই মুহূর্তে যেখানে রয়েছে তার থেকে আর কয়েক মিটার এগিয়ে গেলেই গ্রামের ভেতরে প্রবেশ করে যাবে। তার ফলে ভয়াবহ ভাঙনের মুখে পড়বে উত্তর চাচন্ড গ্রামের বাসিন্দারা। শুক্রবার দুপুরে ভাঙন শুরু হতেই বেশ কিছু পরিবার নিরাপদে অন্যত্র সরে যাওয়ার পরিকল্পনা শুরু করেছে। চাচন্ড গ্রাম পঞ্চায়েতের প্রধান ফিরদৌসি খাতুন জানিয়েছেন, শুক্রবার দুপুর থেকে নতুন করে ভাঙন শুরু হওয়ার খবর তার কাছে এখনও পৌঁছায়নি। তিনি বলেন, ওই গ্রামের খুব কাছ দিয়ে গঙ্গা নদী বয়ে চলেছে। গঙ্গা নদী যদি আর কয়েক মিটার গ্রামের ভেতরে এগিয়ে আসে, তাহলে বেশ কিছু বাড়িঘর নদীগর্ভে তলিয়ে যেতে পারে। গোটা বিষয়টি আমরা খোঁজ নিয়ে দেখছি।